সোহাগ স্যান্ডি চলে আসলাম ATV one নিউজে। ATV one নিউজের তৃতীয় বার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠান আজ ষোলোই ডিসেম্বর, দশই ডিসেম্বর। যারা কলাকুশলী আমাকে দেখছেন, আমার ভক্ত আছেন, যারা যেখান থেকে দেখছেন ATV one নিউজের, যারা নিয়মিত দেখছেন, কমেন্টস করেন, যারা ভালো ভালো কমেন্টস লেখেন, আমাদের সাথে আছেন, থাকবেন। আশা করি ভালো ভালো কিছু জিনিস দেখতে পাবেন। এবং এটা যে তৃতীয় বার্ষিকী উপলক্ষে যে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটার জন্য আমি লাইভে আসছি। যারা যেখান থেকে দেখবেন বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ইভেন আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে আমাদের বিভিন্ন কলাকুশলী আসবেন, চ্যানেলে রিপ্রেজেন্টার আসবেন। আপনারা বেশি বেশি তা উপভোগ করবেন, দেখবেন। যেহেতু আমরা চাচ্ছি আপনারা আমাদের কাছে থাকেন, আমরা যেন এই ATV one নিউজটা যেন এগিয়ে যেতে পারে, আপনারা দোয়া করবেন। এবং আমি সোহাগ স্যান্ডি এর পাশে আছি, আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা থাকবেন, সুন্দরভাবে আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করে নেবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর ভালো ভালো কিছু আমরা যেন উপহার আপনাদেরকে দিতে পারি, সেটার জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশ থেকে দীর্ঘ কামনা করবেন। তো আর কিছু বলার নেই, তবে।